যে বিষয়টা নিয়ে আসছি, যে সমস্ত ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না, সে সমস্ত ছেলে মেয়েদের জন্য এই গুরুত্বপূর্ণ তদবির। এই আজকে যে সমস্ত মেয়ে এবং পুরুষের বিয়ে হচ্ছে না, বড় হয়েছে এবং বয়স হয়ে যাচ্ছে তবু বিয়ে হচ্ছে না, তাদের জন্য এই তদবিরটা অতি জরুরি। আলহামদুলিল্লাহ, আপনারা কি করবেন, এই কলা গাছের যে মাইসটা আছে, দুইটা মাইস কেটে নেবেন। তারপরে আপনি দুইটা লেবু নেবেন। আলহামদুলিল্লাহ, এই দুইটা লেবুর মধ্যে ওই ছেলের নাম এবং ওই মেয়ের নাম দুইটা লেবুর মধ্যে লিখবেন। লেখার পরে লাল সুতা নেবেন। সুতা নেওয়ার পরে দুইটা মাছ এবং লেবু লাল সুতা দিয়ে পেঁচবেন, আর ওই ছেলে এবং মেয়েটার নাম বলতে থাকবেন আর পেঁচতে থাকবেন। পেঁচার পরে বটিতে যে অবস্থানটা রাখবে, আলহামদুলিল্লাহ, তাহলে আপনি যদি আমার এই সমস্ত ভিডিওগুলো পেতে চান তাহলে দ্রুত ফলো দেন আলহামদুলিল্লাহ। এবং কি আপনি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা চাপ দিয়ে রাখেন নিত্য নতুন ভিডিওগুলো পেতে হলে। তাহলে আর আর তখন আপনি এটা কি করবেন, আপনি এটা এই বালিশের নিচে রেখে দিবেন। যে ছেলেটা বা যে মেয়েটা বিয়ে হচ্ছে না তার বালিশের নিচে রেখে দিবেন। আলহামদুলিল্লাহ, নব্বই দিনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর ওটার মধ্যে আপনি কি করবেন, সূরা তোহার উনচল্লিশ নং আয়াতটা তিনবার করে তেলাওয়াত করে ওখানে ফুঁক দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, ওই ছেলে এবং ওই মেয়েটার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিয়ের ব্যবস্থা করে দিবেন অতি দ্রুতভাবে, নব্বই দিনের ভিতরের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।